মুসলিম সম্প্রদায় রমজান মাসের সময় বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল, ক্লাব এবং নিজ তরফে ইফতার পার্টির আয়োজন করা হয়। বৃহস্পতিবার রানীগঞ্জ বিধানসভা অন্তর্গত অন্ডাল ব্লক রামপ্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের রয়্যালটি মোড়ের পাল ম্যারেজ হলে অন্ডাল তৃণমূল মাইনরিটি ব্লকের সভাপতি মেহফুজ আলমের উদ্যোগে পবিত্র মাহে রমজান মাসে সকল রোয়াদার ব্যক্তিবর্গ নিয়ে মজলিস ইয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার পার্টিতে রানীগঞ্জের বিধায়ক তথা ADDA chairman Tapas Banerjee, Andal block Trinamool কংগ্রেসের সভাপতি কালোবরণ মণ্ডল, কৌশিক মণ্ডল, পাপ্পু কুণ্ডু সহ প্রচুর সংখ্যক বিভিন্ন ধর্মের ব্যক্তি উপস্থিত ছিলেন। ইফতার পার্টি কেবলমাত্র মুসলিম ধর্মের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ইফতার পার্টিতে অংশ নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পালন করে। বিধায়ক তাপস ব্যানার্জি বলেন, রমজান মাস হচ্ছে পবিত্র মাস, মুসলিম ধর্মাবলম্বীর কাছে খুব পবিত্র। মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা জগতের কল্যাণ ও মানুষের জন্য উপবাস করেন।
রমজান মাসটা হচ্ছে একটা পবিত্র মাস মুসলিম ধর্মাবলম্বীদের কাছে। এইটা মানে খুব পবিত্র। সমস্ত মুসলিম ধর্মাবলম্বী তারা উপবাস করেন, মানুষের জন্য, জগতের কল্যাণের জন্য উপবাস করেন এবং সন্ধ্যাবেলা সূর্যাস্তর পর তারা জল টল খাবার টাবার খেয়ে তাদের যে উপবাসটা, যেটা তারা রোজা বলে, সেই রোজাটা ভঙ্গ করে। এবং তার মধ্যে অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের তারা ডাকেন আর কি, যেমন আজকে আমরা এসেছি। এবং এটা আমরা দেখি যে তাদের মধ্যে একটা ধর্মের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা আছে, সে প্রত্যেক মানুষেরই থাকে, এটা থাকা উচিত। ধর্ম তো আমাদেরকে একটা অন্য জগতে নিয়ে যায়, তো সেটার প্রতি যত মানুষ আকৃষ্ট হবে তত মানুষের আত্মা পবিত্র হবে, মানুষ তত ভালো হবে, মানুষ তত ভালো কাজ করবে। আর তার মধ্যে একটা ভালো জিনিস হচ্ছে যে এরা সবাইকে নিয়ে করে, খালি মুসলিম ধর্মাবলম্বী তাদের মধ্যেই এই রোজা খোলার ইফতারটা করে না, সব অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু হলো, শিখ হলো, খ্রিস্টান হলো, অন্যান্য ধর্মাবলম্বী যারাই আছেন, আমি সব জায়গায় দেখি যারা পরিচিত আর কি, তাদেরকে ডাকেন, তারা ওদের সঙ্গে একসঙ্গে এসে সেই রোজাটা ভেঙে একটা সেই ব্রতটা তারাও পালন করেন। এটার মধ্যে আর কি একটা নিজেদের মধ্যে সম্প্রীতি আছে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES।
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম, রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, SPPL, Kurlon ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু।
এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।